হ্যালো সবাইকে, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আচ্ছা, সবার ফার্স্টে বলি আজকে লাঞ্চের মেনু কি দেখাচ্ছি, তবে তার আগে তোমাদেরকে কয়েকটা কথা বলে নিই। আর সেটা হচ্ছে, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো রিও কেমন আছে, রিও কেমন আছে। তো রিও শরীরের একটু আপডেট দাও। তো রিও ভালো আছে এখন, আগের থেকে অনেকটাই বেটার আছে, জ্বরটা অনেকটাই স্টেবল আছে। গতকালকে সকাল থেকে জ্বর ছিল না, বিকেলের পরে মানে সন্ধ্যার পরে জ্বর এসেছিলো। বাট আজকে হয়েছে কি, গতকাল যখন বিকালে ওর জ্বর এসেছে, কারেন্টটাও এখনই যাওয়ার ছিল, যাই হোক, গতকালকে ওর বিকালে সন্ধ্যাবেলা যখন ওর জ্বর এসছে, সেইটা মোটামুটি আজকে সকালবেলাতেও অনেকটা টাইম অবধি ছিল, মোটামুটি 10টা 11টা অবধি ছিল। খুব হাই ফিভার না, যেটা ওর এই ফার্স্টের দিকে 2-3 দিন হয়েছিল সেরকম নয়, বাট হ্যাঁ জ্বরটা ছিল। এছাড়া গা হাত পাটা প্রচণ্ড ব্যথা আছে, উইক আছে, উইকনেসটা এখন অবধি কাটেনি, পেটের কন্ডিশনটা বেটার হয়ে গেছে। তো এই হচ্ছে রিওর শরীরের আপডেট, যার জন্য আজকে ওকে আমি স্কুলে পাঠাতে পারিনি। মনে হচ্ছে এই সপ্তাহটা আর হবে না, কারণ আজকে তো বৃহস্পতিবার হয়েই গেল, কালকে রথ, হাফ বেলা স্কুল আছে, বাট শরীরটা যেরকম উইক তাতে করে মনে হয় না পাঠাতে পারবো। ইভেন জানি না এবার রথও টানতে পারবে কিনা। তোমরা যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা তো জানোই যে আমি জগন্নাথের এই রথটা বেশ সুন্দর করে করার চেষ্টা করি, বাট জানি না এবছর কী হবে। আমারও শরীরের কন্ডিশন সবাই জানো, প্লাস ওরও কদিন ধরে যেরকম আর কি ভুগছে ছেলেটা। আর সবথেকে বড় কথা কী বলতো, গা হাত পাটা ভীষণ ব্যথা, যার জন্য প্রচণ্ড পরিমাণে উইক। তো এই গেল রিওর আপডেট। রিও এখন ঘুমোচ্ছে, যার জন্য মানে স্নান করে উঠে না, ওই 12টা নাগাদ স্নান করে উঠে শুয়ে পড়েছে, শুয়ে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে, যার জন্য এখনও ওকে আমি ডাকলাম খাওয়ার জন্য, বাবা ওর 1:30 বেজে গেছে, খেয়ে নে, দেরি হয়ে যাচ্ছে। সকালবেলা জাস্ট একটু জলমুড়ি খেয়েছে, বাট কিছুতেই উঠলো না, খুব ডিপ ঘুমে রয়েছে। তো ভাবলাম ঠিক আছে আর একটু ঘুমোক, ঘুম মানে ফ্রেশ মুডে উঠুক, তারপরে ও খাবারটা খাবে, পেটে সেরকম খাওয়ার মানে গদ নেই। তো চলো এবার লাঞ্চ মেনুটা কি তোমাদের আমি আজকে দেখিয়ে দিই। এদিকে রয়েছে গরম গরম ভাত, আর এখানে রয়েছে হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ। ভাতেই দিয়েছিলাম, আলাদা করে বেছে রেখে দিয়েছি। ঢ্যাঁড়স সেদ্ধটা মেখে খাওয়ার জন্য এখানে একটুখানি লঙ্কা রয়েছে, এছাড়া একটু গন্ধরাজ লেবু আর পেঁয়াজ কেটে রাখা রয়েছে, যদি কারো লাগে তো লাগবে। তার সঙ্গে এখানে আছে হচ্ছে রিও আর রিওর বাবার জন্য আমি এখানে রুই চারার পাতলা করে কাঁচকলা আর আলু দিয়ে ঝোল করেছি। একটু ভরা ভরা হয়ে গেছে বাটিটায়, যার জন্য আর নাড়িয়ে চাড়িয়ে বেশি দেখাতে পারছি না, একদম পাতলা করে ঝোল আছে। যেটা আছে সেটা হলো এই যে, এটা হলো কুমড়ো, বেগুন আর আলু দিয়ে এই যে চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি, ব্যাস। এই হচ্ছে আজকে রান্না। ঠিক তোমাদের সাথে কথা বলছি এই সময়টাতেই কারেন্টটা যাওয়ার ছিল। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। একদম সিম্পলের উপর রেখেছি, দু তরকারি ভাতে সেরে দিয়েছি। এবার রিওর আর রিওর বাবার জন্য অপেক্ষা। রিওর বাবা এখনও ফেরেনি, সে বাইরে তার কাজে যে বেরিয়েছে, এখন অবধি সে আসেনি। আর রিও তো উঠলো না কিছুতেই, ও বললো আর একটু ঘুমিয়ে নিই। তো ঠিক আছে ঘুমো, ঘুম থেকে উঠুক তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে একটু খাওয়া দাওয়া করতে লেট হয়ে যাবে। আর এই কদিন অম্বুবাচী ছিল তো যার জন্য মাথা টাথা শ্যাম্পু করা হয়নি, আজকে একটু শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, ফ্রেশ লাগছে। যাই হোক, এই হচ্ছে রিও। তোমরা বারবার করে আমার কাছে রিওর আপডেট চেয়েছিলে, রিওর শরীর কীরকম আছে, তো জানিয়ে দিলাম। আর তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও।